Hello student, welcome to our YouTube channel. Class টুয়েলভের তৃতীয় সেমিস্টারের পরিবেশ বিদ্যার এটা ইউনিট টু হবে, থ্রি লেখা আছে, ইউনিট টু নিয়ে আজকে আলোচনা। এর আগে আমরা ইউনিট ওয়ান কমপ্লিট করেছি, এর মধ্যে প্রায় পঞ্চাশটার ওপরে আমরা কোয়েশ্চেন আলোচনা করেছি। আজকে আমরা ইউনিট টু, এটা হচ্ছে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি, এই ইউনিটটা নিয়ে আজকে আলোচনা করব। তবে এই ইউনিটের আন্ডারে প্রায় তিন থেকে চারটা অধ্যায় রয়েছে, ঠিক আছে? ইউনিট টু এর আন্ডারে তিন থেকে চারটা অধ্যায় রয়েছে। জীববৈচিত্র্যের প্রকারভেদ, জীববৈচিত্র্যের ধারণা, এগুলো নিয়ে অনেকগুলো অধ্যায় রয়েছে। তো আমরা সম্পূর্ণ অধ্যায়টাকে এই জীববৈচিত্র্য একটা ইউনিটের মধ্যেই কমপ্লিট করতে চাইছি। ইউনিট টু থেকে তোমাদের মোট কুড়িটি প্রশ্ন আসবে, অর্থাৎ পরিবেশবিদ্যা এখানে দুটো ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান, ইউনিট টু। প্রথম ইউনিট থেকে কুড়ি মার্কস এবং ইউনিট টু থেকে কুড়ি মার্কস, অর্থাৎ আজকের যে ভিডিওটা হচ্ছে এখান থেকে কুড়ি মার্ক তোমরা পেয়ে যাবে। ওকে, তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, বর্তমানে পৃথিবীতে সংরক্ষিত জীবমণ্ডলের সংখ্যা কত? সংরক্ষিত তিনশো তিন হাজারটি, তিনশো তিনটি, তিনশো তিরিশটি নাকি তিনশোটি? তো এটার সঠিক উত্তর হবে আমাদের তিনশো তিনটি। বায়োডাইভার্সিটি শব্দটি কি? এটি একটি বাস্তুতন্ত্র, পরিবেশ, জীবজগৎ নাকি জীববৈচিত্র্য? তো বায়োডাইভার্সিটি শব্দটি আমরা প্রথমেই বললাম যে জীববৈচিত্র্য, এর ইংরেজি হচ্ছে বায়োডাইভার্সিটি। তো এখানকার দুই দাগের উত্তরটা হবে গ, বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য। তিন দাগের প্রশ্ন হচ্ছে, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট এলাকায় অবস্থিত সকল প্রজাতির জীবের সামগ্রিক যোগফলই হল জীববৈচিত্র্য, এটি কে বলেছেন? দেখো এখান থেকে এটা কিন্তু জীববৈচিত্র্যের সংজ্ঞা, ঠিক আছে? সংজ্ঞাটা কে দিয়েছেন? হ্যামিল্টন, ম্যাকেঞ্জি, থমাস লাভেজয় নাকি রেমন্ড ড্যাসম্যান? তো এই সংজ্ঞাটা দিয়েছেন থমাস লাভেজয়, তিনি এই সংজ্ঞাটা দিয়েছেন। চার নম্বর প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে আর্থ সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? অর্থাৎ প্রথম আন্তর্জাতিক পৃথিবী সম্মেলন বা ভূ সম্মেলন হয়েছিল কোথায়? ভিয়েনাতে, রিও ডি জেনেরোতে, নিউ ইয়র্কে নাকি জোহানেসবার্গে? তো উনিশশো বিরানব্বই সালে যে আর্থ সামিট হয়েছিল সেটা হয়েছিল রিও ডি জেনেরিওতে, ব্রাজিলে। এটা ব্রাজিলে রয়েছে।
পাঁচ দাগের প্রশ্ন, কত সালে প্রথম জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করা হয়েছিল? উনিশশো পঁচাশি, উনিশশো আশি, উনিশশো সত্তর নাকি উনিশশো পঁচানব্বই? জীববৈচিত্র্যটি প্রথম প্রথম ব্যবহার করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। ছয় দাগের কনভেনশন অফ বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এটা একটা সমাবেশ হয়েছিল, এটা এটা শিরোনামে, মানে এটাকে হেড হেডিং করে একটা সমাবেশ বা সম্মেলন করা হয়েছিল। এই সম্মেলনটা কবে হয়েছিল? উনিশশো নব্বই,
Kucingnya.
উনিশশো আশি, উনিশশো বিরানব্বই নাকি উনিশশো পঁচাশি? কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি এই সমাবেশটি সংগঠিত হয়েছিল আমাদের বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে। গদাগের অপশানটা আমাদের ঠিক হবে। এবার আমাদের সাত নম্বর প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত আর্থ সামিটে গৃহীত কর্মসূচি কী নামে পরিচিত ছিল? যে পৃথিবী প্রথম পৃথিবী সম্মেলন উনিশশো বিরানব্বই রিও ডি জেনেরোতে হয়েছিল। এখানে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, বিশেষ করে পরিবেশের ওপর, যে পরিবেশের দূষণ কি করে কমানো যায় এ বিষয়ে অনেকগুলো পরিকল্পনা বা কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচিগুলো কি নামে পরিচিত ছিল? Summit twenty one, Rio plus twenty, agenda twenty four নাকি এজেন্ডা টোয়েন্টি ওয়ান? এখানকার এটা ভালোভাবে মনে রাখবে, এটাকে বলা হয় এজেন্ডা টোয়েন্টি ওয়ান। গদাগের অপশনটা হবে ঠিক উত্তর। ন্যাচারাল ফোরাম অন বায়োলজিক্যাল ডাইভার্সিটির আলোচনা সভায় কে প্রথম জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করেছিলেন? Natural forum on biological diversity এই সভাতে জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার কে করেছিলেন? E O Wilson, Thomas Lovejoy, Ricklefs ও মিলার নাকি ওয়াল্টার জি রোজেন? এখানকার আমাদের উত্তর হবে ঘ, ওয়াল্টার জি রোজেন। নয় দাগের প্রশ্ন, জীববৈচিত্র্য বিষয়ক সমাবেশ উনিশশো বিরানব্বই সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা জীববৈচিত্র্য বিষয়ক সমাবেশ, বায়োডাইভার্সিটি কনজারভেশন, তো এটার উত্তর কোনটা হবে? Rio de Janeiro, Vienna, Germany নাকি রাশিয়া? এটারও সেম উত্তর, উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরিও। এবার আমাদের দশ নম্বর প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরিও শহরে প্রথম বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনটি কোন দেশে হয়? তো একটু আগে আমি বললাম যে এটা ব্রাজিলে সংগঠিত হয়েছিল। এগারো দাগের জীববৈচিত্র্য শব্দের আবিষ্কর্তা কাকে বলা হয়? E O Wilson, Walter G Rosen, Raymond Dashman নাকি হ্যামিল্টন?
এটার উত্তর হবে খ, ওয়াল্টার জি রোজেন। বারো দাগের বায়োস, এই বায়োস শব্দের অর্থ কি? পার্থক্য, প্রাণ, জীবগোষ্ঠী নাকি বৈচিত্র্য? এর উত্তর হবে প্রাণ। বায়ো এটা হচ্ছে প্রাণ। তেরো, কোন সংস্থার সংজ্ঞানুযায়ী জীববৈচিত্র্য হলো কোনো অঞ্চলের সমগ্র জিন, প্রজাতি ও বাস্তুতন্ত্র? এটা কে সংজ্ঞা দিয়েছে? W W E, I C B P, U N E P নাকি কি স্টোন সেন্টার? এগুলো প্রত্যেকটা একটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা। তো এটার সংজ্ঞা দিয়েছিলেন U N E P, United Nations Environmental Programme, ঠিক আছে? এই ইউএনইপি এই সংজ্ঞাটা দিয়েছিলেন। চোদ্দ দাগের প্রশ্ন, জীববৈচিত্র্য শব্দটি পুস্তকের মধ্যে কত সালে উল্লেখিত হয়? অর্থাৎ বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছিল বা লেখা হয়েছিল উনিশশো আশি সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো অষ্টআশি সালে নাকি উনিশশো উননব্বই সালে? তো এখানকার চোদ্দ দাগের আমাদের সঠিক উত্তর হবে উনিশশো অষ্টআশি সাল। পনেরো দাগের প্রশ্ন, কত সালে জাতীয় জীববৈচিত্র্য আইন চালু করা হয়? জাতীয়, আমাদের ভারতে জাতীয় জীববৈচিত্র্য আইন। পনেরো দাগের প্রশ্ন, দু দু হাজার সাল, দু হাজার দুই সাল, দু হাজার কুড়ি সাল নাকি দু হাজার দশ সাল? এটার সঠিক উত্তর হবে খ, দু হাজার দুই সালে আমাদের ভারতে জীববৈচিত্র্য আইন চালু করা হয়েছিল। আচ্ছা, আমাদের আজকে পনেরোটা প্রশ্ন আলোচনা হলো, এখনও প্রায় পঁয়ত্রিশটা প্লাস আলোচনা আমরা করব এই ক্লাসের মাধ্যমে, প্রায় পঞ্চাশটার উপরে আমরা আলোচনা করব। তো এখানে একটা দেওয়া হয়েছে তোমাদের যে বই পরিবেশ বিদ্যা, আমরা শুধুমাত্র কি করেছি যে ইউনিট ওয়ান থেকে পঞ্চাশটা প্রশ্ন পড়েছি, পঞ্চাশ প্লাস। আজকে আমরা ইউনিট টু থেকে প্রায় পঞ্চাশটা প্রশ্ন পড়ব, পঞ্চাশ প্লাস। ইউনিট ওয়ানের আন্ডারে প্রায় তিন থেকে চারটা অধ্যায় রয়েছে, ইউনিট টু এর আন্ডারে দুই থেকে তিনটা সরি তিন থেকে চারটা অধ্যায় রয়েছে। তো আমরা কি করেছি যে এই চারটা, ধরো চারটা অধ্যায় রয়েছে, চারটা অধ্যায় থেকে আমরা পঞ্চাশটা প্রশ্ন নিয়েছি। তো এক একটা অধ্যায় থেকে কতগুলো আসছে তাহলে? প্রায় তেরোটার আশেপাশে আমাদের আসছে, তেরোটা বা বারোটা করে প্রশ্ন আসছে। ওপরেও সেম একই, বারোটা থেকে তেরোটা। কিন্তু এই বইয়ের মধ্যে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রায় একশো প্লাস প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এক একটা ইউনিটের আন্ডারে তাহলে কতগুলো করে প্রশ্ন হলো? প্রায় চারশো থেকে পাঁচশো প্রশ্ন এক একটা ইউনিটের আন্ডারে আসছে। এই ইউনিট টু এর আন্ডারেও চারশো থেকে পাঁচশো প্রশ্ন আসছে। কিন্তু আমরা কি করেছি, এই চারশো থেকে পাঁচশোটা প্রশ্নের মধ্য থেকে পঞ্চাশটা বেছে নিয়েছি।
তো আমি এই বইটার পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে এটা ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ এই বইটা থেকে আমাদের বিগত বছরে সমস্ত প্রশ্ন এই বইয়ের মধ্যে থেকে এসছে, কোনো প্রশ্ন এর বাইরে থেকে আসেনি। তো আমরা আশাবাদী যে এই সেশনেও যে এমসিকিউ বেশ তোমাদের প্রশ্ন হবে, এখানেও এই বইয়ের বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না। তো যাও এই বইটা ডাউনলোড করে নাও যত দ্রুত সম্ভব হয় এবং রিভিশন শুরু করো, পড়াশোনা শুরু করে দাও। এটা একটা সাজেশনমূলক বই, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে শুধুমাত্র সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং এগুলো থেকে এগুলোর মধ্যে থেকেই পরীক্ষাতে আসবে। ওকে, অর্থাৎ এই বইটা যদি একটু একবার পড়ে নাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওর হয়ে যাবে যে এখান থেকে আমি পাবো। এই বইয়ের ফিচারগুলো এখানে লেখা রয়েছে, একবার এগুলো পড়ে নাও স্ক্রিনশট নিয়ে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বইয়ের শেষের দিকে একটা পেজ পাবে, মক টেস্ট, মক টেস্ট নামে একটা পেজ থাকবে। এই মক টেস্ট পেজে যখন তুমি ক্লিক করবে তখন তোমার সামনে অধ্যায়ভিত্তিক সমস্ত প্রশ্ন উত্তর খুলে যাবে। অর্থাৎ চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ মার্কের আমরা পরীক্ষা রেখেছি, সেগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পরে যখন সাবমিট করবে, সাবমিটে ক্লিক করলে পারেই সমস্ত নাম্বার তোমার সামনে শো হয়ে যাবে যে তুমি কত স্কোর করেছো, কত র্যাঙ্ক তোমার হয়েছে এবং কত নাম্বার তুমি পেলে পরীক্ষায় এবং কতটা ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন, কোন কোন প্রশ্নগুলো সঠিক হয়েছে, কোন কোনগুলো ভুল হয়েছে। এটা সম্পূর্ণ, এই মক টেস্টটা সম্পূর্ণ ফ্রি থাকছে, এটা বইয়ের শেষের পেজের দিকে দেওয়া থাকছে। ওকে, তো যাও দেরি না করে ডাউনলোড করে নাও বইটা। ষোলো দাগ, ডাব্লিউ ডাব্লিউ এফ এর প্রতীকে কোন প্রাণীর ছবি দেওয়া থাকে? বাঘ, হরিণ, কুকুর নাকি পান্ডা? তো এখানে পান্ডার ছবি দেওয়া থাকে, W W F World Wild Fund. রাষ্ট্রপুঞ্জ কত সালে জীববৈচিত্র্য বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? কোন সালটাকে জীববৈচিত্র্যের বছর বলে ঘোষণা করেছে? দু হাজার দুই, দু হাজার কুড়ি, দু হাজার এক, দু হাজার দশ। সত্য দাগের উত্তরটা আমাদের সঠিক হবে দু হাজার দশ সাল। দু হাজার দশ সালকে জীববৈচিত্র্য বর্ষ হিসেবে পালন করা হয়েছিল। দেখো, যখন কোনো আন্তর্জাতিক একটা সংস্থা, রাষ্ট্রপুঞ্জ হচ্ছে মানে আন্তর্জাতিক সবচেয়ে বড় একটা অর্গানাইজেশন, সংগঠন, এই সংগঠন যখন কোনো একটা বছরকে কোনো একটা বিশেষ বিষয়ের জন্য ফিক্স করে দেয় তখন সেই জিনিসের গুরুত্ব আমাদেরকে বোঝানো হয় যে হ্যাঁ, এই জিনিসটা অতি গুরুত্বপূর্ণ। কয়েক বছর আগে একটা বছরকে, বছরটা আমার মনে পড়ছে না, শস্য বছর ঘোষণা করা হয়েছিল। সেই নির্দিষ্ট বছরের শস্য উৎপাদনের হার প্রায় পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। ঠিক আছে, তো জীববৈচিত্র্যের জীববৈচিত্র্যের পরিমাণ কম হয়ে যাওয়ার কারণে, জীববৈচিত্র্যের পরিমাণ হ্রাস পাওয়ার কারণে রাষ্ট্রপুঞ্জ উদ্যোগ নেয় যে দু হাজার দশ সালটাকে আমরা জীববৈচিত্র্য বর্ষ হিসেবে পালন করব। ফলস্বরূপ দু হাজার দশ সালের জীববৈচিত্র্যের পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছিল।
আঠারো দাগের প্রশ্ন, কে জীবজগতে নানা শ্রেণীর জীবের অস্তিত্ব প্রমাণ করেন? জীবজগতে নানা শ্রেণীর জীবের অস্তিত্ব লক্ষ্য করেন ডারউইন, অ্যারিস্টোটল, লিনিয়াস নাকি ল্যামার্ক? আঠারো দাগের আমাদের উত্তর হবে অ্যারিস্টোটল। অ্যারিস্টোটল জীবজগতে নানা শ্রেণীর জীবের অস্তিত্ব প্রমাণ করেছিলেন। উনিশ দাগের প্রশ্ন, প্রাণীদের মধ্যে বৃহৎ জীবগোষ্ঠী কোনটি? প্রাণীদের মধ্যে বৃহৎ জীবগোষ্ঠী মোলাস্কা, আর্থ্রোপোডা, তারপর রয়েছে কর্ডাটা নাকি অ্যানেলিডা? উনিশ দাগের উনিশ দাগের উত্তরটা হবে খ, আর্থ্রোপোডা। ভারতের মোট স্থলভাগের কত শতাংশ স্থান জুড়ে সংরক্ষিত অঞ্চল অবস্থিত? অর্থাৎ ভারতের মোট স্থলভাগের কত শতাংশ স্থান জুড়ে সংরক্ষিত অঞ্চল রয়েছে, কত শতাংশ জায়গায়? আড়াই শতাংশ, চার দশমিক সাত শতাংশ, ছয় দশমিক দুই শতাংশ নাকি আট দশমিক এক শতাংশ? কুড়ি টাকার উত্তর আমাদের সঠিক হবে চার দশমিক সাত শতাংশ জায়গা হচ্ছে সংরক্ষিত অঞ্চল। আইইউসিএন এর পুরো নাম কি? International Union for for Conservation of Nature and Natural Resource, International Union for Climate and Nature, Indian Union for Conservation of Nature, International Unit for Conservation and Nature. এখানে আইইউ আইইউসিএন এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এই সংগঠনের কাজ কি? আচ্ছা, আইইউসিএন এর আগে পুরো নামটা বলি, এর পুরো নামটা হবে কয়েকটা, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ইউনিয়ন ফর কনজারভেশন। কি কনজার্ভ করবে, কি সংরক্ষণ করবে? নেচার, প্রকৃতি, অ্যান্ড ন্যাচারাল রিসোর্স, এবং যে প্রকৃতির সম্পদগুলো রয়েছে সেগুলোকে সংরক্ষণ করবে। এখন এই নেচারের মধ্যে কি কি আসে? প্রকৃতির মধ্যে আমাদের প্রাণী জগৎ, অর্থাৎ এখানে আমরা প্রাণী জগৎকে দুটো ভাগে ভাগ করি, একটা হলো প্লান্ট, উদ্ভিদ, আর একটা হচ্ছে আমাদের অ্যানিম্যাল। একটা প্ল্যান্ট কিংডম, একটা হচ্ছে অ্যানিম্যাল কিংডম, একটা ফ্লোরা এবং একটা, আমরা এর আগে পড়েছি ফ্লোরা এবং ফনা। ফ্লোরা হচ্ছে প্ল্যান্ট, ফ্লোরা, আর অ্যানিম্যাল কিংডমটাকে আমরা বলি ফনা, ফনা এবং ফ্লোরা। তো এই নেচারের মধ্যে যা আছে, যতগুলো প্লান্ট প্রজাতি রয়েছে, অ্যানিম্যাল প্রজাতি রয়েছে, এদেরকে সংরক্ষণ করা, অ্যান্ড এবং কি আমাদের নেচারের মধ্যে যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলোকে আমাদের সংরক্ষণ করা। এখানে যে অ্যানিম্যাল রয়েছে, অ্যানিম্যালের মধ্যে কিন্তু বার্ডস, বার্ডস রয়েছে বা পাখি, পাখি রয়েছে, বিভিন্ন কীটপতঙ্গ জন্তু রয়েছে, এগুলোকেও সমস্ত কিছু সংরক্ষণের কাজ করে কে? আইইউসিএন। এখানে একটা পয়েন্ট মনে রাখবে যে এই আইইউসিএন কিন্তু ইউএন এর অংশ না, ইউনাইটেড নেশনস বা জাতিপুঞ্জ, আমরা মনে করতে পারি যে ইউএন বা ইউনাইটেড নেশনস বা জাতিপুঞ্জের অনেকগুলো সংগঠন রয়েছে, তার মধ্যে একটা সংগঠন হচ্ছে আইইউসিএন, কিন্তু না, আইইউসিএন কিন্তু ইউনাইটেড নেশনের কোনো সংগঠন না, এটা সম্পূর্ণ একটা স্বতন্ত্র সংগঠন। তবে হ্যাঁ, এটা একটা আন্তর্জাতিক বিশাল বা বৃহৎ একটা সংগঠন হওয়ার কারণে ইউএন যখন মিটিং করে, যেমন ইউএনইপি আমরা একটু আগে পড়লাম, ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম, এটা একটা অর্গানাইজেশন ইউনাইটেড নেশনসের। তো এই ইউএনইপি এও তো এনভায়রনমেন্ট নিয়ে কাজ করছে, পরিবেশ নিয়ে কাজ করছে। তো যখন ইউনাইটেড নেশনের প্রকৃতি বিষয়ক বা পরিবেশ বিষয়ক মিটিং হয়, তখন আইইউ আইইউসিএনকে ইনভাইট করা হয়। কোথায়? ইউএনের মিটিংয়ে। কিন্তু আইইউসিএন ইউএনের কোনো অংশ নয়, এটা মনে রাখবে ভালোভাবে। বাইশ দাগের প্রশ্ন, কোন বিজ্ঞানী উদ্ভিদ ও প্রাণীদের জ্ঞাত প্রজাতির সংখ্যা অনুযায়ী রিপোর্ট তৈরি করেন? Thomas Lovejoy, E O Wilson, Arthur D Chapman নাকি ওয়াল্টার জি রোজেন? বাইশ দাগের আমাদের প্রশ্ন, বাইশ দাগের প্রশ্নের উত্তর হবে আমাদের আর্থার ডি চ্যাপম্যান। তিনি উদ্ভিদ ও প্রাণীদের জ্ঞাত প্রজাতির সংখ্যা অনুযায়ী রিপোর্ট তৈরি করেছিলেন। ভারতের মোট ন্যাশনাল পার্কের সংখ্যা কত? তো দেখো, এটা কিন্তু প্রতি বছর আপডেট হয়ে থাকে। আমরা দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যেটা এখন আমরা পড়ব তেইশ দাগের, সেটা হচ্ছে সাতচল্লিশটা। আমাদের সাতচল্লিশটা ন্যাশনাল পার্ক রয়েছে। ফিনটেলা হ্যান্ডেরসনি এটা কোন প্রাণী? এটা একটা সাপের নাম, মাকড়সার নাম, ব্যাঙের নাম নাকি পাখির নাম? চব্বিশ দাগের। তো এটা হচ্ছে একটা মাকড়সা, ভালোভাবে মনে রাখবে, গুরুত্বপূর্ণ প্রাণী এটা। পঁচিশ দাগের প্রশ্ন, কোন উদ্ভিদের প্রজাতির সংখ্যা সবচেয়ে কম? ফার্ন, ব্যক্তজীবী উদ্ভিদ, ফুল গাছ নাকি শৈবাল? পঁচিশ দাগের উত্তর আমাদের হবে ব্যক্তজীবী উদ্ভিদ, এদের সংখ্যা সবচেয়ে কম। এম এ বি পি এর পুরো নাম কি? Man and biodiversity programme, man and the biosphere programme, marine and biosphere programme, man and biological protection. M A B P এর ফুল ফর্ম হবে ক্ষয়ের man and the biosphere programme. Okay, সাতাশ দাগের প্রশ্ন, কত সালে মাউস লেমুর প্রজাতিটি আবিষ্কৃত হয়েছে? মাউস লেমুর ইঁদুরের একটা প্রজাতি কবে আবিষ্কৃত আবিষ্কার করা হয়েছে? এটা দু হাজার কুড়ি সালে আবিষ্কৃত হয়েছিল, এটা মনে রাখবে। আঠাশ দাগের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বীজ ব্যাংক কোথায় অবস্থিত? এটা ভালোভাবে মনে রাখতে হবে আমাদের। আঠাশ দাগের বিশ্বের সবচেয়ে বড় বীজ ব্যাংক লন্ডন।
স্ভালবার্ড, ক্যালিফোর্নিয়া নাকি সিডনি? দেখো স্ফল স্ভালবার্ড এটা আন্টার্কটিকা মহাদেশে রয়েছে, আন্টার্কটিকা মহাদেশে। পৃথিবীতে যত ধরনের ফসল রয়েছে, যত ধরনের ফসল আমরা দেখতে পাচ্ছি, শাকসবজি বা বিভিন্ন শস্য জাতীয় ফসল, অর্থকরী ফসল, সমস্ত কিছুর ফসলের বীজ এই স্ভালবার্ড বা আন্টার্কটিকা মহাদেশের এই জায়গাটাতে সংরক্ষণ করা রয়েছে। যদি কোনো কারণে পৃথিবীর সমস্ত অঞ্চল ধ্বংস হয়ে যায় বা ফসল পৃথিবীর যা আছে সব যদি নষ্ট হয়ে যায়, এখান থেকে বীজ নিয়ে যাতে পরবর্তীতে আবার ফসলের জন্ম দেওয়া হয়, আবার যাতে ফসল উৎপাদন করা হয়, তার কারণে এই বীজ ব্যাংকটি তৈরি করা হয়েছে। এখানকার উষ্ণতা কম থাকার কারণে বীজগুলো ভালোভাবে সেই জায়গাতে সংরক্ষিত অবস্থায় রয়েছে। এটা ভালোভাবে একটু মনে রাখবে। বিশ্বের বৃহত্তম বীজ ব্যাংক। কত সালে এম এ বিপি পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো আশি নাকি উনিশশো নব্বই? এটার সঠিক উত্তর হবে উনিশশো সত্তর সালে এম এ বিপি পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। সিমবিডিয়াম ল্যান্সিফোলিয়াম এটা কোথায় পাওয়া গেছে? তামিলনাড়ুতে, কেরালাতে, অরুণাচল প্রদেশে নাকি হিমাচল প্রদেশে? তো এটার সঠিক উত্তর হবে তামিলনাড়ু। এই সিমবিডিয়াম ল্যান্সিফোলিয়াম এটা তামিলনাড়ুতে পাওয়া গিয়েছে। একত্রিশ দাগের প্রশ্ন, সমগ্র বিশ্বে প্রায় কত প্রজাতির উদ্ভিদ সংরক্ষিত করা হয়েছে? প্রায় পাঁচ লক্ষ, এক মিলিয়ন, দুই মিলিয়ন নাকি তিন মিলিয়ন? এক মিলিয়ন সমান হচ্ছে দশ লাখ, তিন মিলিয়ন ত্রিশ লাখ, দুই মিলিয়ন কুড়ি লাখ। তো সমগ্র বিশ্বে কত প্রজাতির উদ্ভিদ সংরক্ষণ করা হয়েছে? এটা সঠিক উত্তর হবে প্রায় দশ লাখ, অর্থাৎ এক মিলিয়ন। সিম্বিডিয়াম ল্যান্সিফোলিয়াম এর রং কি? আমরা একটু আগে পড়লাম যে তামিলনাড়ুতে এটা প্রথম পাওয়া গিয়েছিল। তো এটা এটা রং কি সাধারণত? এটা রং সাধারণত নীল রঙের হয়ে থাকে। এটা নিউজে কয়দিন আগে এসেছিল, কিছুদিন আগে, নীল রঙের। কোন দশককে United Nations Decade on Biodiversity হিসেবে পালন করা হয়েছে? ডিকেডস কোন দশককে? তো তেত্রিশ দাগের উত্তর কোনটা হবে? দু হাজার এগারো থেকে কুড়ি। একটু আগে আমরা পড়লাম যে দু হাজার এগারো এই বছরটিকে বায়োডাইভার্সিটি ইয়ার ঘোষণা করা হয়েছিল।
চৌত্রিশ দাগের প্রশ্ন আমাদের, অমেরুদণ্ডী প্রাণীদের সবচেয়ে বেশি প্রজাতির সংখ্যা কোনটি? মোলাস্কা, পতঙ্গ, অ্যানিলেডে, সরি অ্যানিলেডা নাকি নেমাটোডা? তো অমেরুদণ্ডী প্রাণীদের সবচেয়ে বেশি সংখ্যায় রয়েছে পতঙ্গ। ইউনেস্কো এর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization, United Nations Environmental and Social Council, United Nations Economic and Scientific Organization, United Nations Educational and Conservation Organization. তো ইউনেস্কো এর পুরো নাম হচ্ছে ক, ক দাগেরটা হবে এর সঠিক উত্তর United Nations Educational Scientific and Cultural Organization, অর্থাৎ ইউনেস্কো কোনো এডুকেশনাল অর্থাৎ শিক্ষণীয় কোনো বিষয়ের ওপরে, বিজ্ঞানভিত্তিক কোনো বিষয় এবং কালচারাল সংস্কৃতিপূর্ণ কোনো বিষয়ের জন্য কাজ করে থাকে। বিশ্বের যে সপ্তম আশ্চর্য আমরা একটা পড়ে থাকি কি, যে আমাদের তাজমহল, তো এটাকে সার্টিফাইড কে করে? এটাকে ইউনেস্কো সার্টিফাই করে, অথবা এমন কিছু অর্গানাইজেশন যারা সোশ্যাল অ্যাক্টিভিস্টের সাথে জড়িত, যে সোশ্যাল কাজ করছে, সেটা স্টুডেন্টের জন্য হোক বা সেটা কোনো একটা কমিউনিটির জন্য হোক বা সেটা কোনো ট্রাইবাল এরিয়ার জন্য হয় হোক, সেই জায়গাগুলোতে ফান্ড প্রদান করে বা সেই তাদেরকে পরামর্শ প্রদান করার কাজ করে ইউনেস্কো। ওকে, এটাও হচ্ছে ইউএনের একটা বডি, ইউনাইটেড নেশনসের একটা বডি বা একটা সংগঠন হচ্ছে এটা। অক্টোবর মাসের কোন সপ্তাহকে ভারতের জীববৈচিত্র্য সপ্তাহ বা ওয়াইল্ড লাইফ উইক হিসেবে পালন করা হয়ে থাকে? অক্টোবর মাসের প্রথম সপ্তাহকে, দ্বিতীয়, তৃতীয় না কি চতুর্থ সপ্তাহকে? তো এখানকার সঠিক উত্তর হবে আমাদের প্রথম, যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহকে ভারতের জীববৈচিত্র্যের সপ্তাহ হিসেবে পালন করা হয়ে থাকে। সাঁইত্রিশ দাগের আমাদের প্রশ্ন, সমগ্র জীব প্রজাতির মধ্যে সর্বনিম্ন প্রজাতি সংখ্যা দেখা যায় কোনটির মধ্যে? সমগ্র জীব, যতগুলো জীব রয়েছে পৃথিবীতে, সর্বনিম্ন প্রজাতির জীব অমেরুদণ্ডী প্রাণী, উদ্ভিদ, মেরুদণ্ডী প্রাণী নাকি শৈবাল? তো সব থেকে কম রয়েছে মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণীর সংখ্যা সবচেয়ে কম জীব মণ্ডলের মধ্যে। M A B P, man and the biosphere programme, যেটা আমরা একটু আগে পড়লাম, প্রথম পদক্ষেপ কোন সালে নেওয়া হয়েছিল? এটা সঠিক উত্তর হবে একাত্তর না সাতাত্তর, দুটোর মধ্যে একটা হবে। প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছিল সাতাত্তরে। একাত্তরে ঘোষণা করা হয়েছিল যে আমরা কাজ করব এই জিনিসটা নিয়ে, বা এটার প্রথম উদ্ভাবন হয়েছিল একাত্তর সালে, কিন্তু প্রথম পদক্ষেপ বা প্রথম কাজ শুরু হয়েছিল সাতাত্তর সালে। ওকে, তো সাতাত্তরটা আমাদের সঠিক হবে, মানে কার্যকারী হয়েছিল বা পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। মাদাগাস্কারের বৃষ্টি অরণ্য আবিষ্কৃত জীবটি হল, মাদাগাস্কারের অরণ্যে আবিষ্কৃত জীব যেটি হয়েছে সেটি কি? Mouse lemur, pygmy chameleon, fossa নাকি I I? এটা হবে মাউস লেমুর, ক।
চল্লিশ দাগের প্রশ্ন, ভারতের স্থলভাগে বন্টিত অবস্থিত মোট সংরক্ষিত অঞ্চলের সংখ্যা কত? ভারতের স্থলভাগে, এর আগে আমরা পড়লাম ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট, সাড়ে চারশো, পাঁচশো একাশি, ছশো কুড়ি নাকি সাতশো? অঞ্চলের সংখ্যা কত মোট? অঞ্চলের সংখ্যা হবে পাঁচশো একাশিটি, খ দাগের অপশন। উনিশশো বিরানব্বই সালে আর্থ সামিট কোন মাসে অনুষ্ঠিত হয়েছিল? March, June, September, December. এটা সঠিক উত্তর হবে জুন মাস, জুন মাসে অনুষ্ঠিত হয়েছিল। বিয়াল্লিশ, লিলিপুটিয়ান ব্যাঙ এর দৈর্ঘ্য কত? প্রায় পাঁচ মিমি মিলিমিটার, দশ মিলিমিটার, পনেরো মিলিমিটার নাকি কুড়ি মিলিমিটার? এটা সঠিক উত্তর হবে দশ মিলিমিটার। তেতাল্লিশ, ভারতের অভয়ারণ্যের সংখ্যা কয়টি? সাড়ে চারশো, চারশো বিরানব্বই, পাঁচশো পঁচিশ নাকি সাড়ে পাঁচশো? এটাও সঠিক উত্তর হবে চারশো বিরানব্বইটি অভয়ারণ্যের সংখ্যা রয়েছে। বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক শীর্ষ সম্মেলন কোনটি? আন্তর্জাতিক শীর্ষ সম্মেলন climate summit, earth summit, biodiversity summit, Rio plus twenty. তো বিশ্বের আজ পর্যন্ত সবচেয়ে বড় যেটা সামিট হয়েছিল বা সম্মেলন হয়েছিল সেটা হচ্ছে আর্থ সামিট, বসুন্ধরা সম্মেলন বা পৃথিবীর সম্মেলন, এটা সবচেয়ে বড়। সিম্বিডিয়াম ল্যান্সিফোলিয়াম হলো এক প্রকারের প্রজাতি প্রজাপতি, অর্কিড উদ্ভিদ, মাছ নাকি পাখি? পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন আমাদের, এটা হবে অর্কিড উদ্ভিদ, অর্কিড উদ্ভিদ হচ্ছে এটা। ছেচল্লিশ দাগের প্রশ্ন, সমগ্র বিশ্বের জীব প্রজাতির কত শতাংশ ভারতে বসবাস করে? অর্থাৎ পৃথিবীতে যতগুলো জীব প্রজাতি আছে তার কত শতাংশ ভারতে আছে? পাঁচ দশমিক দুই, সাত দশমিক আট, দশ দশমিক পাঁচ নাকি বারো দশমিক তিন শতাংশ? এটার উত্তর হবে সাত দশমিক আট শতাংশ। কোনটি বৃহৎ উদ্ভিদ জীবগোষ্ঠী? মানে উদ্ভিদ জীবগোষ্ঠীর মধ্যে বৃহৎ কোনটা? ব্রাউফাইটা, পেটেরিফো সরি পেটেরিডোফাইটা, অ্যাঞ্জিওস্পার্ম, জিমনোস্পার্ম। তো সাতচল্লিশ দাগের উত্তর কী হবে আমাদের? গ দাগের অ্যাঞ্জিওস্পার্ম। এটা হচ্ছে সবচেয়ে বৃহৎ উদ্ভিদ জীবগোষ্ঠী, সবচেয়ে বেশি পরিমাণে এটাই রয়েছে অ্যাঞ্জিওস্পার্ম। নিচের কোনটির সঙ্গে নবধান্য কর্মসূচি যুক্ত? নবধান্য, পাট, চাল, আম নাকি নিম? আটচল্লিশ দাগের হবে চাল। এখানে দেখো ধান্য কথাটা লেখা আছে, ধান্য, ধান।
কোন দশকে United Nations Decade on Biodiversity ঘোষণা করা হয়েছিল? এটা তো বললাম, এগারো থেকে কুড়ি এই দশকটাকে বলা হয় বায়োডাইভার্সিটির ডিকেড, ডিকেড অফ বায়োডাইভার্সিটি। জীববৈচিত্র্য আইন কবে পরিণত হয় ভারতে? এটা তো আগেই হয়েছে দু হাজার দুই সালে। তো আজকে প্রায় আমরা পঞ্চাশটা প্লাস কোয়েশ্চেন আলোচনা করলাম। ওকে, যদি কোনো জায়গায় কোনো ধরনের ডাউট থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে বা ইমেলের মাধ্যমে জানাতে পারো, এবং পরবর্তী কোন বিষয়ের ওপরে তোমরা ক্লাস চাও সেটা আমাদের জানাও, আমরা সেই বিষয়ের ওপরে সাজেশনমূলক ক্লাস নিয়ে আসবো। এগুলো আমাদের সোশ্যাল মিডিয়া পেজ, এগুলো ফলো করে রাখতে পারো। এগুলোতে আমরা ফ্রি পিডিএফ এবং সাজেশন এবং আপডেট, পরীক্ষাসহ বিভিন্ন বিষয়ের আপডেট আমরা এখানে দিয়ে থাকি। এই বইটার কথা তো আমি বললামই, এটা ডাউনলোড করে পড়া শুরু করো। সাজেশনমূলক বই আছে, এর বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন সাধারণত আসেনি বিগত বছরেও, এবারও আসবে না। এবার তো আরও বেশিভাবে মডিফাই করা হয়েছে এটাকে। তো আশা করছি আজকের এই ক্লাস ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। Thank you very much.